হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম আমি তোমাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আমি মূলত আমার ভিডিওগুলো তৈরি করি আমার নিজের ইউটিউবার হওয়ার স্বপ্ন থেকে। আমি কিভাবে কিভাবে নিজের জড়তাগুলো কাটাবো, কিভাবে কথা বললে তোমাদের কাছে ভালো লাগবে। আসলে নিজে নিজে তৈরি করার একটা মজাই আলাদা, আমি এটাকে খুব এনজয় করি। যার পরিপ্রেক্ষিতে তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রায় প্রতিদিনই বা প্রতি সপ্তাহে আমি তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসি। যে জাস্ট আমি যেহেতু শুরু করছি ইউটিউবার হওয়ার স্বপ্ন স্বপ্ন দেখা, কাজেই আমাকে অবশ্যই এগুলো ওভারকাম করতে হবে। তোমরা আমার ভুলগুলো ধরায় দিবা, আমি কিভাবে নিজেকে সংশোধন করে একজন ভালো ইউটিউবার হতে পারবো সেগুলো আমাকে দেখায় দিবা। এই সমস্ত দিকগুলোই আমাকে বুঝাই দিলে আমি নিজেই বুঝতে পারবো। ওই দেখো আমার বাইকটা, আমি ওটা দিয়ে সমস্ত জায়গায় ট্রাভেল করে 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 ভিডিওগুলো তৈরি করি। এছাড়া মনে করো আরও নতুন নতুন ভিডিও করব। আমার সবচেয়ে ভালো লাগে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে। এই কুকুরটা ডিস্টার্ব করতেছে খুব, খুব ডিস্টার্ব করতেছে। এই সর। যাই হোক, আবার শুরু করি। আমি এই ভিডিওগুলো বানাচ্ছি তোমাদের উদ্দেশ্যেই, তোমরা আমার ভুলগুলো ধরায় দিবা। আসলে ইউটিউবার তো আমি হব, এতে আমি চেষ্টার কোনো ত্রুটি করব না। আমার সর্বোচ্চ দিয়ে হলেও আমি চেষ্টা চালিয়ে যাব যতদিন পর্যন্ত না আমি সফল হচ্ছি ততদিন পর্যন্ত আমি চেষ্টা করেই যাব এভাবে, যেভাবে পারি যেমনে পারি। আমাকে আসলে আমি ডিটারমাইন্ড হয়েই আছি যে আমি একজন ইউটিউবার হব, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করব, তোমাদের মাঝে নতুন নতুন জায়গা নিয়ে আসবো, তোমরা দেখবা, আমাকে সাপোর্ট করবা, তোমরা আমার ভুলগুলো আমাকে ধরায় দিবা যে আমি কিভাবে আমার কথাগুলো বলা হচ্ছে কিনা এটাও বলে দিবা। আমি আসলে ন্যাচারালি কথা বলতেই পছন্দ করি, ওরকম কেমন হচ্ছে ভালো হচ্ছে এরকম এরকম বুঝায় বলার মতো সময় নাই। ন্যাচারালভাবেই বলবো কথা, এটা ছোটোবেলা থেকে তো এভাবেই কথা শিখছি, উল্টোভাবে বলার মতো আর পরিস্থিতি নাই। আমি প্রতিদিনই তোমাদের মাঝে একটা করে ভিডিও আনবো, চেষ্টা করব দেওয়ার। তোমরা আমার পাশে থাকবা, আমার সাথে সাপোর্ট করবা আমাকে, আমার ভিডিওগুলো দেখবা, আমার ভুলগুলো ধরায় দিবা। তোমাদের সাপোর্টটা আমার আসলে খুব দরকার, যেটার কারণে যে সাপোর্টটার কারণ মানে যে সাপোর্টটা পেলে আমি আসলে নিজের খুব লাকি মনে করব। এগুলো আসলে আমার জন্য খুবই উপকারী হবে আমি মনে করি। দেখি সামনে আর একটু এগিয়ে যাই, ওখানে আরও কিছু আরও কিছু নতুন জায়গা আমি দেখতে পাচ্ছি, ওখানে যেয়ে আবার কথা বলি। সামনে যাওয়া যাক। আসলে এই সমস্ত জায়গা, নতুন নতুন জায়গায় যেতে আমারও ভালো লাগে।
এই সমস্ত জায়গাগুলো আমার কাছে খুব মানে মানে কথা বলতে আমার কাছে কীরকম যেন একটা খুব বেশি ভালো লাগে। এই জন্যে আমি এইসব নতুন নতুন জায়গাগুলো যাওয়ার চেষ্টা করি, সেখানে যে তোমাদেরকে তোমাদের সামনে এসে কথা।
আসলে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো যেভাবে স্বপ্ন দেখায় একজন ইউটিউবার হতে হতে গেলে কী কী করণীয়, কী কী করতে হবে, ওগুলো দেখে দেখে কনফিউজড হয়ে লাভ নাই। আমি চিন্তা করে দেখলাম যে এভাবেই শুরু করি, নিজের জড়তা যখন কেটে যাবে তখন অটোমেটিক্যালি আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো এইভাবে এইভাবে তৈরি করতে হবে। আর তো তোমরা আমার পাশে আসোই, আমার ভুলগুলো আমাকে বলে দিবা যে এটা এভাবে করলে ভালো হবে ভাইয়া, এটা এভাবে করতে হবে। আমি তোমাদের কথা রাখবো ইনশাল্লাহ। কি বলবো তোমাদেরকে, আমি আসলে ইউটিউবটা শুরু করে অনেক রকমের কথাবার্তাই শুনি। আমার আশেপাশে মেলা লোকজনে অনেকেই পাগল বলে, ছাগল বলে, লোকজনও অনেক কথাই বলে। আসলে আমার মূল টার্গেট তো তোমাকে তোমাদেরকে বলছি যে আমি ইউটিউবার হবই, সে যে যাই বলুক। কারণ লোকজন অনেক কথাই বলবে, তাদের কাজটাই হচ্ছে বলা। এখন তাদের বলার কাজ তো আমি থামাইতে পারবো না। আমি পারবো পারবো হচ্ছে আমি এভাবে ইউটিউবের কন্টেন্টগুলো ক্রিয়েট করার চেষ্টা করতে পারবো, আমার ভিডিওগুলো আপলোড দিতে পারবো, আমার নিজের ভিতরের জড়তাগুলো কাটাতে পারবো, আমি কিভাবে কিভাবে কাজ করলে ইউটিউবের কন্টেন্ট ব্লগগুলো ভালোভাবে বানাতে পারবো, শিখতে পারবো, বুঝতে পারবো। আমার মূল টার্গেট হচ্ছে এটাই। লোকজনে কি বললো বা না বললো এটা শোনার টাইম আমার নাই। আসলে টাইম টাইম নাই অ্যাকচুয়ালি এই কারণে, কারণ আমি তো কোনো খারাপ কাজ করতেছি না যে আমার খারাপ কাজের দ্বারা তোমরা অনুপ্রাণিত হচ্ছ, তোমরা খারাপ কাজ করতেছো আমার দেখা দেখি। আমি বরঞ্চ সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করতেছি, যে ভিডিওগুলো দেখলে তোমাদের হয়তো ভালো লাগবে, যেগুলো হয়তো তোমরা দেখা গেলো কথার কথা ধরো আমি ইউটিউব বানাচ্ছি, ইউটিউবের কন্টেন্ট বানাচ্ছি, তোমরা আমারটা দেখে শিখলা। এই কাজটা যদি এই কাজটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরাও করবা, তোমরাও এর দ্বারা উপকৃত হবা, তোমাদের কোনো ক্ষতি তো হবে না। আমার মনের শান্তি এটাই যে আমার দ্বারা তোমরা খারাপ কাজে অনুপ্রাণিত হচ্ছ না। এখন মনে করো আমার কাজটা করার জন্য করতে গেলে আমি তো আমার কাজটা তখনই করতেছি যখন আমি মানে স্বাভাবিক দৈনন্দিন কাজগুলো করার পরে যখন সময় পাই সেই ফাঁকে কাজগুলো করি, তাই না? আমি তো আর তো অন্যের ক্ষতি করে এই কাজগুলো করতেছি না। এটাই আমার কাছে শান্তি। কাজেই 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 আমি তাদের কথা কেনই বা শুনবো। আসলে আমার কাছে যেটা ভালো লাগে যেটা দ্বারা আমার মনের শান্তি লাগে, আমি সেই কাজটাই করার চেষ্টা করি। এখন এই কাজগুলি তোমাদের মধ্যে শেয়ার করতেছি, তোমরা আমাকে বলে দিও যে আমি খারাপ করতেছি না ভুল করতেছি। আসলে যাচাই বাছাই দরকার আছে, মানুষ অনেক সময় বুঝতে পারে না অনেক কিছু, যেটা সে কি করবে না করবে। অনেকের আরেকজনের পরামর্শ হয়তো তার জন্য ভালো কিছু হতে পারে, সেই চিন্তা ভাবনাই করা উচিত। আসলে আসলে আমার এই চ্যানেলটার যে নাম সেটা হচ্ছে LONELY ENTERTAINMENT BD. এই LONELY ENTERTAINMENT BD এই নামটা রাখার মূল উদ্দেশ্যটাই হচ্ছে, আমি যখন নিজেকে একা একা মনে করি, যখন আমার মনে হয় যে আমার আশেপাশে হয়তো অনেকে আছে থেকেও নেই, হ্যাঁ, যে সময়টা আমার জন্য খুব বোরিং একটা সময়, আমি অ্যাকচুয়ালি নামটা উদ্দেশ্য করে রাখছি যে ওই একাকী সময়টা আমি কিভাবে পার করব, কোনো খারাপ কাজে পার না করে কোনো একটা ভালো কাজ করা যায়, সেই চিন্তাভাবনা করে আমার মূলত এই ইউটিউবার হওয়ার স্বপ্নটা জাগছে যে হ্যাঁ, আমি ইউটিউবের পিছনে কিছু সময় দিই আমার আর কি সময়টা। তো আজকে ডান, এ পর্যন্তই থাক, আর ভালো লাগতেছে না, টায়ার্ড লাগতেছে, যাবো একটু নাস্তা করবো সকালবেলা। ভালো থাকো, দোয়া করো আমার জন্য, ধন্যবাদ।